উত্তরবঙ্গের সমাজ সংস্কারক মনীষী ঠাকুর পঞ্চানন বর্মার তিরোধান দিবস উপলক্ষে উত্তরবঙ্গ কুলগুরু, কুলশিষ্য আর ভক্ত সমাবেশ এবার গুরুত্ব দেছে নয়া প্রজন্মক সাংস্কৃতিক চর্চা আর সমাজসেবার নগত যুক্ত করিবার বাদে। প্রতি বছরের মতো খালি স্মরণসভা বা অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ থাকেছে না আয়োজকলা। উমার পরিকল্পনা আছে সাংস্কৃতিক প্রতিযোগিতা, আলোচনা সভা, সামাজিক দায়িত্ব পালনে অঙ্গীকার আরও শিক্ষামূলক কর্মসূচি করার। আজ এক সাংবাদিক সম্মেলনত সংগঠনের সভাপতি করুণাকান্তি অধিকারী কন, ঠাকুর পঞ্চানন বর্মার সংগ্রামী জীবন সমাজক ঘাটা দেখাইছে। এবার আমরা চাই গাভুর প্রজন্ম উমার আদর্শে অনুপ্রাণিত হোক। খালি স্মরণ নয়, বরং আমরা উমার দর্শনক জীবনে কেমন করে কামত নাগানো যাবে সেইটা আমার লক্ষ্য। উমরা আরও জানান, অনুষ্ঠানের মাধ্যমত সামাজিক সম্প্রীতি, শিক্ষা আর সাংস্কৃতিক জাগরণে বিশেষ জোর দেওয়া হবে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থাকি ভক্ত আর শিষ্যগিলা এই কর্মসূচিত যোগ দিবেন বলে আশা প্রকাশ করেছেন উমরা।
আজিকার হামার ইটা প্রস্তুতি সভা।
আচ্ছা।
আগামী তেইশে ভাদ্র, নয় সেপ্টেম্বর।
আচ্ছা।
হামার জাতির জনক ঠাকুর রায় সাহেব পঞ্চানন বর্মার স্মরণ দিবস, কারণ হ্যাঁ, তিরোধান দিবস।
বর্মা। তিরোধান দিবস। আচ্ছা।
সেই দিনে হামাক ছাড়িয়া গেছে।
আচ্ছা।
তার জন্যই হামা এটা আনুষ্ঠানিকভাবে বৃহৎ আকারে এটা প্রোগ্রামগিলা করেছি, অনুষ্ঠানলা করেছি।
আচ্ছা।
পয়লা ফাল্গুনও হয়, মানে সাতাইশে মাঘ হয়, তেইশে ভাদ্র হামা প্রতি বছরে করেছি।
হুম। আচ্ছা।
তো তার জন্যই বিভিন্ন জায়গায় হামার যেগুলা ঠাকুর পঞ্চানন মতাদর্শী মানসি আছেন, হামা সবার প্রতি আটুস আবদার রাখেছি, তোমা দলে দলে আসিয়া হামার ইঠে উপস্থিত হও। এছাড়া হামা ইঠে কুলগুরু কুলশিষ্য ভক্ত সমাজ সেবার পক্ষ থেকে একটা স্বপ্ন দেখেছি, যেহেতু সেই সময় ঠাকুর পঞ্চানন যদিও আজি সেটা বাংলাদেশে পড়ে, সেই করতোয়ার তীরে হামার সংস্কার দিবস করেছিল, লাখ লাখ মানুষের মাথা মুন্ডন করিয়া পৈতা দিছিল। আজি হামা যদিও ভৌগোলিক কারণে দেশ ভাগের পরে সেই জায়গায় পৌঁছিবা পারি না, তথাপিও সৌভাগ্য যে হামা এঠে যে অনুষ্ঠানটা করেছি, এটাও কিন্তু সেই পবিত্র করতোয়ার তীরেই করেছি, করতোয়া নদীর ধারতে করেছি। তো যার জন্য এটা একটা হামা জায়গাও পাইছি, যেটা অনেক আগের থেকে দেবত্ব সম্পত্তি হিসাবে এঠে আছে। ইতিপূর্বে এঠে একটা গঙ্গা পূজা উপলক্ষে একটা মেলা জমে, সেই জায়গাটা হামা পাইছি এবং একটা সুন্দর পরিবেশ আছে। হামা একবার তোমাক সবাকে এঠে আসিয়া এই জায়গাটা দেখিয়া যাওয়ার জন্য আটুস আবদার জানাচ্ছি, তোমা আসো। বিভিন্ন জায়গায় যদিও মানে ছাড়া ছাড়াভাবে বিভিন্ন এই সংগঠনগুলা আমার এই অনুষ্ঠানলা করেছে, এইবার আমার উদ্যোগটা একটু আলাদা, যাতে করে সবাই ওই নিজের জায়গা না করিয়া এইটি আসিয়া আমার যেগুলা উদ্দেশ্য বা যেগুলার উপরে আমার এই অনুষ্ঠানলা করেছি, ঠাকুর পঞ্চাননের কৃষ্টি কালচার, তার বাণী, তার আদর্শ, হ্যাঁ, এগুলাক যাতে আমার সবাই তুলে ধরিবা পারি এবং একে অপরের সঙ্গে যাতে আমার শরিক হবা পারি, পরিচিতি হওয়া পারি এবং এটাকে যাতে আমার আস্তে আস্তে একটা বৃহৎ দিকে লেগবা পারি। হালে এই ঠাকুর পঞ্চাননের সেই তার মূল্যবান জীবনটা লিয়া অনেকে ভুল ব্যাখ্যা দিছে, হ্যাঁ, অনেকে তোমার জানিবা পারেছেন, নানানভাবে তার সম্বন্ধে কিছু কু আলোচনা হচ্ছে। হামা সবাই মিলিয়া তার প্রতিবাদ করিবার চেষ্টা করছি। আমা আগামী দিনও তার প্রতিবাদ জানামো যে ঠাকুর পঞ্চানন যাতে ভুল না বুঝে, কারণ হামা ছিন কি হন কি, আবার আগামী দিনে যদি তার নীতি আদর্শ হামা পালন করিয়া চলি, তাহলে আশা রাখি যে হামা আরও উন্নতি করিবা পারিম, হামা হামার জায়গায় পৌঁছিবা পারিম। হামা যে একদিন কালে মিলেছ ছিল, অছুত ছিল, সেই জায়গা থেকে ঠাকুর পঞ্চানন তার মূল্যবান চিন্তা ভাবনা দিয়া হামার লাগ উত্তরণ ঘটাইছে, তুলিয়া উঠাইছে, তবে না আজি হামা রাজবংশী ক্ষত্রিয় বলিয়া পরিচয় পাইছি। যার জন্য হামা তোমার লাগ সবাইকে করজোরে আবেদন জানাচ্ছি, তোমার সবাই আসো, আমার সবাই একটা হই, আমার একটাই দুঃখ, একটাই জ্বালা, একটাই যন্ত্রণা, যাতে করে এই বর্তমান এই কম্পিটিশনের দিনে আমাও যাতে সবাই সম্মিলিতভাবে আমার নিজের সুযোগ সুবিধাগুলা যথাস্থানে বা যোগ্য জায়গায় যেন আমা জানাবা পারি, আমার আবেদন নিবেদন। এই জন্যই আমার এই তেইশে ভাদ্র
কি কি প্রোগ্রাম রাখিছেন তোমার
আমার সেদিন প্রোগ্রাম সকালবেলা নয়টা থেকে শুরু হবে।
এবং কখন শুরু হবে তোমার? আচ্ছা, কয়দিন ব্যাপী?
আমার এটা মোটামুটি আমার দুই দিনের প্রস্তুতি, কারণ ওই বাইশ তারিখে আমার একটা অধিবাস পর্বর মতো হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ এটা আমার কিছু ঠাকুর দেবতা আছে, ঠাকুর পঞ্চাননের যে ইষ্ট দেবতা মা চণ্ডী, এই মা চণ্ডীরও পূজা হবে। তাছাড়া চণ্ডী পাঠেরও আয়োজন করা হয়েছে, চণ্ডী পাঠও হবে। আর তেইশ তারিখে সকাল নয়টায় আমার ক্ষত্রিয় পতাকা উত্তোলন করা হবে। তার সাথে আমার কুলগুরুর তরফ থেকে একটা কুলগুরুর পতাকা উত্তোলন হবে এবং আমার দেশের জন্য জাতীয় পতাকা উত্তোলন হবে। এইভাবে আমার ধারাবাহিক অনুষ্ঠানটা করিব। তারপরে অতিথি বরণ আছে, আমার বিশেষ বিশেষ কিছু ব্যক্তিকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রতিবারে ওমা আসছে, সেই আসাম থেকেও আসছে, হ্যাঁ, তাছাড়া বাংলার যেমন কোচবিহার, কলকাতা, পাশে নেপাল, ইতিপূর্বে আমার বাংলাদেশ থেকেও আসে। তো বর্তমান পরিস্থিতিতে হয়তো বাংলাদেশের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ হলো, ওমা আসিবার চেষ্টা করিবে।
ওমালাও আসিবার চেষ্টা করবে।
আর এটি আমার নেপাল তো আছেই, বিহার আছে এবং আসাম আছে, এই বিভিন্ন জায়গা থেকে আমার প্রতিনিধিগুলো।
এমনিতে কত মানুষের সমাগম হয় তোমার এই অনুষ্ঠানখানত?
আমার সাতাইশে মাঘে তো প্রচুর পরিমাণ লোকজন হয়েছিল, প্রায় তিরিশ, হ্যাঁ মানে লক্ষ লক্ষ মানুষ হয়েছিল।
লক্ষ লক্ষ মানুষ,
এইবার আশা রাখি যে না হলেও অন্তত কুড়ি মানে পনেরো কুড়ি হাজার মানুষের সমাবেশ হবে, আরও বেশিও হওয়া পারে, কেননা বিভিন্ন জায়গায় আবার এসে ভাদ্র হচ্ছে।
আরো বেশি, আরো বেশি। আচ্ছা,
তথাপিও আমরা আশা রাখেছি যে পঁচিশ তিরিশ হাজার লোক তো হবাই লাগে।
আমার মাধ্যমে দিয়ে কি আবেদন করবেন সাধারণ মানুষ?
নিজের যে আমার কৃষ্টি কালচার, আমার যাতে ভুল পথে না যাই, আমার এই রাজবংশী জনজাতির যা দেখা যাচ্ছে ঠাকুর পঞ্চানন যেগুলা দিক নির্ণয় করে গেছে, আমার জানাই গেছে, তাতে আমার মধ্যে কোনো অভাব বোধ নাই। কিন্তু আমার অনেক সময় পরের কথা ধরেছি, পরের দেখে কিছু করিবার চেষ্টা করেছি যাতে এটা না হয়, আমার নিজেরটা নিজে যাতে করি। ঠাকুর পঞ্চানন কইছে যে আমরা হামরাই হম, আমরা যাতে কারো নাক ফোড়া বলদ না হই। এই যে পরিস্থিতি, হ্যাঁ আমার বারবার এই আবেদন নিবেদন রাখেছি, তোমার প্রতি আমার আটুস আবদার করেছি যে সেদিনকার তোমার হাজার কাম ফেলায় হলো সবাই তোমার দলে দলে তোমার আত্মীয় কুটুম বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাইকে লিয়া তোমার এটা আসি হাজির হ। এটা আমার আবদার আটুস, আমার তোমার সবাইকে দণ্ডবোধ জানাই আবেদন জানাচ্ছি।
কয় কয় তারিখে আসিবে?
আগামী তেইশে ভাদ্র নয় সেপ্টেম্বর, বারটা হলো বুধ মঙ্গলবার, আমার নয়টা থেকে শুরু হবে, এই পাঁচটা পর্যন্ত প্রোগ্রাম।
কী বার পড়ছে? কটার সময় শুরু হবে? আচ্ছা, এমনি তোমার নাম পরিচয় আর কাকা আছে আমার নামটা একটু।
আমার আজ এটি উপস্থিত আছে আমার জলপাইগুড়ি জেলা কুলগুরু কুলশিষ্য ভক্ত সমাজ সেবার যে সভাপতি বন্ধুবর করুণাকান্ত অধিকারী, তাছাড়া এঠিকার যে স্থানীয় যে আমার গঙ্গা পূজা কমিটির আছে, যা এগুলার মানে পূর্বপুরুষ থেকে এমআইটে ছিল অরুণবাবু, জ্যোতিষবাবু, তারপরে আমার আছে এঠে গোসাইগিলার ভিতর কালীনাথ অধিকারী, অনিল অধিকারী, নরেশ অধিকারী, প্রফুল্ল অধিকারী, তারপরে আমার মদন অধিকারী, আমার সম্পূর্ণ যে কমিটির লোকগুলা এটা উপস্থিত আছে। এছাড়াও আর অন্যান্য প্রতিনিধিগুলাও আছে, সমাজ সচেতক সমাজসেবক হিসাবে আমার বিধানবাবু বিধান রায়, বাবুর নামটা হলো আমার ভূপেশ রায়, ভূপেশ বাবু, এগুলা, হ্যাঁ হরিহর বাবু আছে, জ্যোতিষ বাবু আছে, তারপরে বিষ্ণু বাবু আছে, বিমল আছে, নরেশ আছে, হ্যাঁ মহেন্দ্র বাবু আছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
উদয় আর ইয়ে।